কি হইলো? হাই, এই যে এই খাটাস আমার পিছনে ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা মূলত বন্ধুরা মিলে যাচ্ছি ক্যাডার্সের কাজে। সহজ ভাষায় বলতে গেলে আপনার কলেজের ছাত্রদের বিভিন্ন অনুষ্ঠানে যে আপনার খাবারগুলো সার্ভ করার জন্য নিয়ে আসে, আসলে সেই কাজে আমরা যাচ্ছি। তো আমরা বন্ধুরা মিলে যাচ্ছি, অনেক মজা হবে, আনন্দ হবে। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আর আপনার সামনে দেখেন দুইটা বাইক আছে, ওই দুইটা বাইকও আমাদের সাথে। এই তামিম, জোরে যাও, জোরে যাও, জোরে যাও। তো দেখা যাক, ওদেরকে আমি আগে দিয়ে দিচ্ছি, ওরা টানুক, আমি শেষেই থাকি। তো প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টান দাও, টান দাও। তো আপাতত গাড়ি টানাটাই দেখুন, আর সামনে একটা মনোটন চলে গেছে, তারে এখন ধরবো। এই আকাশ, কি বলবো বল আকাশ, ভিডিওতে কি কব?
বলো। এখন দর্শকদের বলো, আমরা একটা ক্যাটার্সের কাজে যাচ্ছি।
ও, ক্যাডার্সের কাজে যাচ্ছি আমরা এখন।
কাজ থাকলে আমাদের দিতে পারেন।
না না না, বাইরের জেলায় আমরা এই কাজ করে না। তো প্রিয় দর্শক, আপনারা আপাতত রাস্তার ভিউগুলো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আস্তে আস্তে হবে, নতুন নতুন আর কি ভিডিওর ভিতরে কথা খুঁজে পাচ্ছি না। আপনার এই যে 800-তে যাচ্ছে, 800। এটা মূলত আমাদের রাজগঞ্জ থেকে পোলেরহাট যে রোড আছে সেটা। আপনার এই রোডে একটু ট্রাক বাস চলাচল বেশি করে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে কোথায় যাওয়া হচ্ছে? কোথায়? ক্যাডার্সের কাছে। তোমাদের নেচ্ছে কে? ক্যাডার্সের কাছে কলেজের ছাত্র বোঝা যাচ্ছে না কেন? আচ্ছা ঠিক আছে, তো উনি ক্যাডার্সের কাছে যাচ্ছেন। দেখা যাক, তাই এই জন্য মায়ের খেয়েই না আসা লাগে। দেখা গেল এক পিস গোশের জায়গায় মাংসের জায়গায় আপনার 5 পিস মাংস দিয়ে দিচ্ছে। এ কোন জায়গায়? এ যাইতে হবে কোনে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, এখানে আমরা আর কি অপেক্ষা করছিলাম কিছু বন্ধুরা আসবে, তাই তো ওরা চলে আসছে। আর আমরা এখন যাচ্ছি সেই গন্তব্য স্থানে যেখানে আমাদের মূল কাজটা। এই টান দাও, টান দাও, জোরে আয়, জোরে আয়। তো ওরা আর কি আগে চলে গেছে, সব টানা প্লেয়ার তো। আর আমার দাদা যাচ্ছে আমার সাথে। হ্যাঁ দেখাও দেখাও। তো দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন যাচ্ছি, সামনে আর কি ওরা আছে। জোরে আসো, জোরে আসো, জোরে আসো। কথা পরে বলবো, আগে ওদের কাছে যাই। আর এরকম রাস্তায় আর কি গাড়িটা টানতে ভালোই লাগে। আপনার ওই যে সামনে দুইটা বাইক আছে একটা, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর ভিডিওতে আমি ওরকম টপিক তো নাই, এজন্য কোনো কথা আর কি আপনাদের সাথে বলতে পারতেছেন না। আমরা এখন যাব, এটা মূলত সলিং রাস্তা, আর ধুলা খেতে খেতে কাজ হয়ে যাবে না রে, কি পরিমাণ ধুলা উঠেছে দেখুন। তো গ্রামের ভিতরে আর কি বাইক রাইড করে মজাই আলাদা, এগুলো আর কি নতুন করে বলার কিছু নাই, ভালোই লাগে। আশেপাশে মানুষগুলো একটু তাকায় দেখে যখন একসাথে অনেকগুলো বাইক যায়, তখন কিন্তু বিষয়টা আর কি অনেক সুন্দর হয়ে যায়। তো দর্শক, আজকে আমার আসলে অনেক ভালো লাগতেছে, মানে আপনাদের মাঝে এরকম একটা ভিডিও শেয়ার করতে পারতেছি। পিছনে আর একটা বাইক আছে, ও আর কি নতুন ড্রাইভার, কালকে এই বাইকটা কিনছে মনোটন, যেটা আগের ভিডিওতে আপনাদের মাঝে আমি বলছি। তো সে আর কি ওরকম পাকা ড্রাইভার এখনো হয় নাই, এজন্য আর কি আমাদের সাথে পেরে উঠতেছে না। এই ওই সারে কি পিছনে আছে আকাশ? হ্যাঁ আগে উঠতে বলো রে মেলা।
আছে আছে
আচ্ছা, তো আমরা হয়তো কাছাকাছি চলে আসছি। আসলে ওই কি হইলো, আসলে সলিং রাস্তায় এরকম বাইক রাইড করা যায় না। যাও দাদা, যাও যাও যাও। হ্যাঁ, দাদার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে রে। আমরা চলে আসছি এখানে, দেখা দেখ। এ কোন সাইডে? হ্যাঁ দাদা দেখা যাবে, ঘোরাতে হবে। চলো চলো চলো। কি করছো? হ্যাঁ কাজ হয়ে গেছে রে দাদা। দাও স্টার্ট দাও, তোমার মান সম্মান সব শেষ। তোরা আসুক, আমরা যাই আগে। হ্যাঁ অমনি যাবো। তো আমরা সেখানে যাচ্ছি যেখানে আমাদের কাজটা আছে। আর বন্ধুদের সাথে এরকম জায়গায় আসলে আসলে মজাটাই অন্যরকম। তো এই ছিল আজকের ভিডিওটি। আমরা আসলে ঠিক কাজের সময় তো আর ভিডিও করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে মূলত আমাদের কাজ, ওভারে রান্না চলছে। হাই, এই যে এই খাটাস আমার পিছনে ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।